Good morning boss. Good morning. আমি তো নতুন ক্যামেরা নিয়ে নিলাম, কিন্তু এটা তো চেক করিনি। ওর সাথে একটা ছবি তুলে দেখি। আরে ও আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? আমি কি তোমার সাথে একটি ছবি তুলতে পারি? আরে থাক, জানি তুমি হ্যাঁই বলবে, ততক্ষণে ছবি তোলা হয়ে যাবে। আরে আমার মনে হয় এটা বসের হবু ওয়াইফ। আমাদেরকে এখন এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ হ্যাঁ চলো তাড়াতাড়ি পালাও এখান থেকে। দেখো তুমি কিন্তু আমাকে নিয়ে উল্টাপাল্টা কোনো কিছু ভাইবো না, আমি কিন্তু ওরকম ছেলে না। হ্যাঁ হ্যাঁ আমিও যেমন তেমন কোনো মেয়ে নই, আমি এখানে ইন্টারভিউ দিতে আসছি। মনে তো হচ্ছে না তুমি এমন তেমন কোনো মেয়ে না। এই নিন স্যার আপনার জন্য ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আরে ম্যাম এই আইসক্রিম আমার জন্য না, এটা আপনার জন্য। আমার মনে হয় ওর মাথায় সমস্যা আছে। স্যার এই নিন আপনার সব পার্সেল। আরে ম্যাম আপনি সব কি করছেন? আপনি এখানে বসেন, আপনার এসব করার কি প্রয়োজন আছে? আপনি শুধু আরাম করেন। আরে শোনো, এসব কি চলছে? আরে এই মেয়েটাকে, ও তো আমাদের বসের হবু ওয়াইফ। কিন্তু বস তো এই ব্যাপারে কখনোই কোনো কিছু বললো না। ম্যাম আমরা অনেক খুশি যে আপনি আমাদের এখানে কাজ করতে এসেছেন। বলুন আপনার কাজের জন্য কত টাকা লাগবে? পুরো পাঁচ মিলিয়ন ডলার। এই নিন পুরো পাঁচ মিলিয়ন ডলারের চেক। লিলি তুমি কি পাগল হয়ে গিয়েছো? ওর অ্যাকাউন্টে এত টাকা কেন দিয়েছো? ও আপনার হবু ওয়াইফ তো এই জন্য। কি বলছো? আমি তো এই মেয়েকে চিনিই না।